হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকের ব্লগটিও সকাল থেকে শুরু করেছি, আর এখন হচ্ছে সকালের নাস্তা তৈরি পর্ব চলছে। তো ওই সময় থেকেই আজকের ক্যামেরাটা অন করেছি। আর আজকে সকালে নাস্তার জন্যে আমি রুটি আর হচ্ছে মূলা ভাজি করব আর ডিম ভাজি করব। তো এই জন্যে প্রথমে মূলা ভাজিগুলোকে কেটে নিলাম আর আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মূলা ভাজি করব। তো এই তো মূলা ভাজি কেটে ধুয়ে আমি চিপে নিয়েছি, এখন ভেজে নেব। আর আজকে সকালে না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়েছে, যার কারণে আমার ছেলেটাকে আজকে খাইয়ে পাঠাতে পারিনি, খুব খারাপ লাগছে। সকালবেলা খুব তাড়াতাড়ি করে ওকে তুলে হাত মুখ ধুইয়ে ড্রেস আপ পরে একেবারে তাড়াতাড়ি বের করে দিয়েছি। মানে একেবারেই টাইম ছিল না যে একটি ডিম সিদ্ধ করে দেবো সেটা খেয়ে যাবে। তো যাই হোক, বাবু চলে গিয়েছে। আর এই তো আমি এখন নাস্তা তৈরি করে নিচ্ছি, আর নাস্তা তৈরি করেই না ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দেব, নাস্তা করিয়ে আসবে, না হলে আমার ছেলেটা না খেয়ে আছে। তো এই তো প্রায় নাস্তা তৈরি করা আমার শেষ, রুটি বেলে নিয়েছি, এখন রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আর এবারে ডিম ভেজে নেওয়ার পালা। মূলা ভাজি করা কিন্তু আমার শেষ, আর এখন আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। যখন আমি মূলা ভাজি করছিলাম তখন আমি অফ ক্যামেরায় রুটিগুলোকে বেলে নিয়েছি। আসলে আমি রুটি একসঙ্গে বেলা আর সেঁকা করতে পারি না, যার কারণে প্রথমে রুটিগুলোকে বেলে নেই, তারপরে আমি সেঁকে নেই। তো একসঙ্গে যখন করতে যাই না তখন কিন্তু রুটিগুলো পুড়ে যায় আর এত সুন্দর করে কখনোই ফুলে ওঠে না। তো এই জন্যেই আলাদা আলাদাভাবে করে নেই। তো যাই হোক, এই তো রুটিগুলোকে ছেঁকে নিয়েছি, আর এখন আমি ডিম ভাজি করে নিচ্ছি। তো আজকের মতো নাস্তার পর্ব এখানে কিন্তু শেষ। তো এবারে আমরা নাস্তা করে নেব আর বাবুর জন্য নাস্তা পাঠিয়ে দেব। তো বাবুর জন্য নাস্তা পাঠিয়ে দিয়েছি। ওর বাবা কিন্তু নাস্তা করে যেহেতু বেরিয়েছে, তো সে বাবুকে টিফিন দিয়ে আর বাসায় আসেনি, বাহিরে ঘুরছে কোথায় বা। তো আমি এখন অবসর টাইম যেহেতু, এখন আমি বসে বসে একটু কাঁথা সেলাই করছিলাম। সকালবেলায় বাবু বের করে দেওয়ার পরে না আমি হচ্ছে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আস্তে ধীরে নাস্তা তৈরি করে বাবুকে টিফিন পাঠিয়ে দিয়েছি। এই তো এখন যেহেতু অবসর সময়, ঘরটার সব পরিষ্কার।
তো এখন বসে বসে কাঁথা সেলাই করছিলাম। আর এই কাঁথাটা কিন্তু অনেক দিনের, প্রায় 5 বছর হবে। এতদিন ধরে কাঁথাটা আমি ফেলে রেখেছি, মানে যখন নতুন তৈরি করেছিলাম তখনই টুকটাক অল্প কিছু কাজ করে রেখেছি, আর এই পর্যন্তই তো বাক্সবন্দি করে রেখে দিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো যে বসে যেহেতু আছি তখন হাতে কাজটা করি, হাতে কাজটা করতে করতে একটু টিভি দেখি, তাহলে তো কাজটাও হবে আবার সময়টাও কাটানো হবে। তো এই জন্যে তো একটু আজকে নিয়ে বসেছি কাঁথাটা। কাঁথাটা কিন্তু সম্পূর্ণ হলে অনেক সুন্দর হবে, কিন্তু আমার অতটা না ধৈর্য নেই। আর আমি জীবনে কখনো কোনোদিন সেলাইয়ের কাজ করিনি, আমি সেলাই সম্পর্কে কিছু বুঝিই না। তো এই জন্যে আমি এখানে সিম্পল একটি চেন কাটা সেলাই বলে হয়তো এটাই করে নিচ্ছি, এর বেশি আমি কিন্তু পারি না। তো যাই হোক, এইভাবে আমি আমার কাঁথাটাকে সেলাই করে নিচ্ছি। কাঁথা সেলাই করতে করতে কখন যে ঘড়ির কাঁটায় 12টা বেজে গিয়েছে খেয়ালই করিনি। যেহেতু 12টা বেজে গিয়েছে, এখন তো আমাকে দুপুরের রান্নায় হাত দিতেই হবে। বাবু চলে আসছে মাদ্রাসা থেকে, সে ক্লান্ত হয়ে আসার পরে সঙ্গে সঙ্গে গোসল করিয়ে চারটা খাবার সামনে না দিতে পারলে না ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আজকে দুপুরের রান্নায় এই তো আমি বেগুন কেটে নিচ্ছি, বেগুনের চাক ভাজি করব আর বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব। ছোটো মাছের চচ্চড়িটা না গতকালকেও করেছিলাম, তো ওর বাবা খুবই পছন্দ করেছে, তো এই জন্য আজকেও আবার করছি। তো এদিকে ছোটো মাছের চচ্চড়ি আর বেগুনের চপ ভাজি। আর বাবু তো ছোটো মাছের চচ্চড়ি দিয়ে না গতকালকে খেতে পারেনি, অনেকটা কাটা থাকে তো ওই জন্যে ওর জন্যে দুইটা বড় মাছের পিস বের করে নিয়েছি। তো মাছের পিস দুটোকে ভেজে নেব আর বেগুনের চপ ভাজি দিয়ে ও কিন্তু খাবারটা বেশ ভালো করেই খেয়ে নেবে।
অন্য সাইডে রাইস কুকারে আমি চাল ধুয়ে দিয়েছি ভাতের জন্য, আর এখন আমি তরকারিটা রান্না করে নেব। তো এখানে আমি আলু বেগুন কেটে নিয়েছি চিকন করে, আর এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো এখানে আমি কাঁচামরিচটা যেহেতু অ্যাড করেছি, তো এখানে আমি কিন্তু গুঁড়ামরিচটা দিচ্ছি না, কাঁচামরিচ দিয়েই রান্নাটা করে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এগুলোকে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে একটু মাখিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখানে অ্যাড করে দেব সেই মাছগুলো। মাছগুলো কিন্তু আমি আগেই কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন একটু হালকা করে আবারও ধুয়ে নিলাম। তো এবারে আমি মাছগুলোকে অ্যাড করে দেব। আর ছোটো মাছটা দেওয়ার পরে না খুব একটা নাড়াচাড়া করব না, কারণ ছোটো মাছ খুব সহজেই ভেঙে যায়। তো ছোটো মাছটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পানিটা দিয়ে এই তো আমি চুলাতে এখন তরকারিটা বসিয়ে দেবো। এখানে আমি খুব অল্প পানি দিয়েছি, যেহেতু এটা চচ্চড়ি হবে, এখানে কোনো ঝোল থাকবে না, তো অল্প সামান্য শুধু সেদ্ধ হওয়ার মতো পানি আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলাতে কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। আর অন্য সাইডে আমি এখন বেগুনের যে ফালি কেটে রেখেছিলাম, তো বেগুনগুলোকে আমি ভেজে নেব।
বেগুনের সঙ্গে আমি লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। তো এখন আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর অন্য সাইডে ওই তো আমার ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে। আর আমি চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম, তো মিডিয়ামে রেখে আস্তে আস্তে তরকারিটা হচ্ছে। তো এই তো রান্না বাড়া কিন্তু আর খুব একটা চাপ নেই, যেহেতু দুই চুলাতে দুইটা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও হচ্ছে, রান্না বাড়ার চাপটা শেষ বললেই চলে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট আবারও করছি, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো এই যে আমার রেসিপিগুলো কিন্তু প্রস্তুত, আর আমি নামিয়ে পরিবেশনও করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি কিন্তু ফলো করে যেতে ভুলবেন না। তো যাই হোক, আজকের মতো দুপুরের রান্নাবাড়ার পর্ব যেহেতু শেষ, আর খুব তাড়াতাড়ি যেহেতু রান্নাবাড়া শেষ করে ফেলেছি, তো এই জন্যে ভাবছি যে বিকেলের জন্য হালকা একটু নাস্তা তৈরি করে রাখি, তাহলে বিকেলের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি আজকে ভাবলাম যে বিস্কিট পিঠা তৈরি করব। তো এই জন্যে আমি এখানে মুসুরের ডাল দিয়েছি। তো মুসুরের ডালটাকে আমি এখন সেদ্ধ করে নিলাম হালকা পানি দিয়ে। আর ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঘুটনির সাহায্যে ডালটাকে একটু ঘন্ট করে নিচ্ছি। আর ডালটাকে ঘন্ট করে তার মধ্যে একটু পানি দিয়ে দেব। তো এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, আর তারপরে আমি এখানে সব উপকরণ আস্তে আস্তে দিয়ে দেব। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো চিনি। তো আমি মিষ্টিটা খুব কম পছন্দ করি, তো আমি এখানে কম চিনি দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে না আমি সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করে দিয়েছি। আর এটা দেওয়ার পরে একটু সামান্য ফুটিয়ে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বাদাম কুচিটা আমার খুবই ফেভারেট, সব ধরনের মিষ্টি জিনিসে বাদাম কুচি ছাড়া আমার ভালোই লাগে না। আর সঙ্গে নারকেল সেটা থাকতেই হবে। তো যাই হোক, এবারে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটা দিয়ে আমি একটুখানি চুলার পরে থেকেই নেড়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। আসলে এই বিস্কিট পিঠা কিন্তু আমি এর আগে কখনোই তৈরি করিনি, এটাই ছিল ফার্স্ট, এই জন্য একটু ভয় ভয় করছিল। তারপরে মনে হচ্ছিল আম্মু যেহেতু করতো, আম্মুর থেকে দেখেছি, এই জন্যে মনে সাহস নিয়ে শুরু করে দিলাম। আর প্রথম যেহেতু করছি একটু ভুল ত্রুটি হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যদি ভুল হয়ে থাকে সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে সংশোধন করে যেতে ভুলবেন না।
তো যাই হোক, আমি এই তো রুটির কায়ের মতো করে এটাকে কিন্তু কায় করে নিলাম। আর সঙ্গে হাতে কিন্তু আমি তেল দিয়েছি, তেল দিয়ে কিন্তু সুন্দর করে মথে নিয়েছি।
আর তো এখন আমি এগুলোকে বিস্কিটের শেপ দেওয়ার জন্য নিয়ে নিয়েছি রুটির পিড়া। তো এবারে আমি এগুলোকে রুটির মতো করে বেলে নেব, তবে একটু মোটা করে বেলে নেব, রুটির মতো কিন্তু পাতলা করব না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি বলে নেওয়ার জন্য তেল ইউজ করেছি, তো আপনারা ঘিও নিতে পারেন। তো যাই হোক, আমি তেল দিয়ে সুন্দর করে রুটির মতো করে বেলে নিলাম, কিন্তু একটু মোটা মোটা করে বেলে নিয়েছি। তো এবারে আমি বিস্কুটের শেপ করে নেব। আপনারা চাইলে পিঠার যে ছাঁচ থাকে সেটা দিয়েও কিন্তু করতে পারেন, তবে আমি এখানে ছুরির সাহায্যে বিস্কিটের মতো করে কেটে নিয়েছি। তো আমি আমার মনের মতো করে একটি শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কিন্তু যে কোনো রকমের শেপ দিতে পারেন। আর আপনারা চাইলে আরেকটু কিন্তু মোটাও করতে পারেন, তবে আমি এখানে পাতলা পাতলা করে নিয়েছি। আমার আম্মুকে দেখেছি অনেক মোটা মোটা করে তৈরি করতে, তবে আজকে আমার মনে হলো যে একটু পাতলা করে বানিয়ে দেখি। তো যাই হোক, এই তো আমি অনেকটাই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো বিস্কিট পিঠা তৈরি করে নেব। আর এই পিঠাগুলো না ভেজে বয়ামে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আসলে অতটা তো ধৈর্য নেই, ধৈর্য থাকলে কিন্তু অনেকগুলো একসঙ্গে বানিয়ে বয়াম ভরে রেখে দিতাম। তো সময়ও কম, ধৈর্যও নেই, তো ওই জন্য অল্প কিছু বানিয়েছি। মানে আজকে শুধু সন্ধ্যেবেলার নাস্তা হবে এগুলো দিয়ে। তো এই তো আমি এখন পিঠাগুলোকে শুধু ভেজে নেব। আমার সবগুলো পিঠা তৈরি করা শেষ, এবারে শুধু ভেজে নেওয়ার পালা। তো হালকা আছে, আমি কিন্তু সময় নিয়ে ভেজে নেব। আঁচটা যদি জোরে হয় তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তো এই জন্যে সামান্য হালকা আছে, আমি এগুলোকে সুন্দর করে লালচে করে ভেজে নেব। তো যাই হোক, এই তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এভাবেই আমি পালাক্রমে সবগুলো বিস্কিট পিঠা কিন্তু ভেজে নেব। আর এই পিঠাগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটি কিন্তু আমি এখানেই শেষ করছি, আর বাড়াতে চাচ্ছি না। তবে আগামীকালকে কিন্তু আরও সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত অপেক্ষা করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।